আপনারা দেখছেন Hindustan TV Bangla.
হাতে গোনা কয়েক মাস বাকি বিধানসভা নির্বাচনের। রাজ্যের শাসক দল থেকে বিরোধী দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। শাসক দল যখন দুয়ারে দুয়ারে সরকারের কর্মসূচি নিয়ে যাচ্ছে, তখন তৃণমূলের আতুরঘর জঙ্গলমহল গোপীবল্লভপুর ঝাড়গ্রামে ঘরে ঘরে পৌঁছে মানুষের সুখ দুঃখের কথা শুনলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। আজ ঝাড়গ্রামে সভা ছিল ভারতী ঘোষের। আজ সবাই যাওয়ার পথে আচমকাই গাড়ি থেকে নেমে মানুষের সঙ্গে জনসংযোগ করলেন তিনি।
গাড়ি গাড়িটা সামনে আনো, আমি তো হাঁটি দেখি না মানুষ কি পাচ্ছে, একটু খবর নি মানুষের কাছ থেকে। এবার তুমি যে নার্ভের ওষুধ খাচ্ছ, তাই যে দুয়ারে সরকার এসে বলছে যে পাঁচ লাখ টাকার বিনা পয়সার চিকিৎসা পাবে, পাচ্ছ?
স্বাস্থ্য বিমা যে করেছেন কিছু কিছু দিচ্ছে না,
কিছু দিচ্ছে না। তো দুয়ারে এসে কি করছে? তোমার দেখা হয়েছে সরকারের সাথে?
সরকার কিছু দেয়নি।
তুমি বলেছিলে যে নার্ভের ওষুধ চাই?
হ্যাঁ, বলছি অনেকবার।
এগারো বছর খাচ্ছি,
হ্যাঁ, সামনে এসো, সামনে এসো। এগারো বছর খাচ্ছে,
এগারো বছর খাচ্ছে, এগারো বছর তখন এগারো বছর
সাতাশ বছর হলো।
কিছু পেয়েছো সরকারের কাছ থেকে?
না না, এক হাজার টাকাও দেয়নি, একশো টাকা বি দেয়নি গো।
এই যে স্বাস্থ্য সাথী বলছে, স্বাস্থ্য সাথী কিছু পেলে?
না,
বিনা পয়সা চিকিৎসা?
অনেক কষ্ট করে ওই যে মানে মূল খাটিয়ে ধরতে বাঁচিয়েছি।
জিজ্ঞেস করছিলাম যে দুয়ারে দুয়ারে সরকার আসছে, তো আপনাদের দুয়ার আছে? বললো না, আমাদের দুয়ার উড়ে গেছে আমফান ঝড়ে। আমি জিজ্ঞেস করলাম নতুন দুয়ার করেননি কেন? আপনাদের রাজ্য সরকারের তো কাছ থেকে টাকা পয়সা আসার কথা, কেন কি কেন্দ্র সরকার তো আমফান ঝড়ের এক হাজার কোটি টাকা পাঠিয়ে দিয়েছেন। বললো না, আমরা কিচ্ছু পাইনি। তারপর আস্তে আস্তে মানুষ জড়ো হতে শুরু করলো, বলতে আরম্ভ করলো যে কেন্দ্র সরকার যে চাল পাঠাচ্ছেন সেই পাঁচ কেজি চালও এনারা পাচ্ছেন না, চালটা নাকি ডিলাররা রাস্তা থেকেই তৃণমূল নেতাদের সঙ্গে রফা দফা করে টাকা পয়সা নিয়ে নিচ্ছে, চাল পৌঁছচ্ছে না জায়গায় জায়গায়। তারপর বলতে আরম্ভ করলো যে স্বাস্থ্যসাথী প্রকল্প নামমাত্র প্রকল্প, শুধু নামে, কোনো সুযোগ সুবিধা এরা পাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম বার্ধক্য ভাতা পাচ্ছেন যারা বয়স্ক মানুষ? বললো না। যারা বিধবা আছেন তাদের জিজ্ঞেস করলাম বিধবা ভাতা পাচ্ছেন? বললো না। সুতরাং দেখা গেল যে যারা কিছুই পায় না, গোপীবল্লভপুর বাংলার অন্য জায়গাগুলোর মতো নাই নাই কিছু নাই, শুধু আছে শূন্য শূন্য শূন্য।
Bureau report, Hindustan T V.